আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শবে বরাতে রাতে যেভাবে ইবাদত করবেন। রবিবার পঁচিশে ফেব্রুয়ারি পবিত্র শাবান মাসের চোদ্দ তারিখ, এই দিনটি দিবাগত রাতকে বলা হয় শবে বরাত, ধর্মপ্রাণ মুসলিমদের ইবাদতের রাত। হাদিসে বলা হয়েছে এ রাত হলো লাইলাতুল নিসাবের মিন শাবান, মধ্য শাবানের রজনী। মহান আল্লাহ তাআলা উম্মতের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আখেরি নবীর উম্মতের জন্য ইবাদতের বিশেষ কিছু নির্দেশনা দিয়েছেন। এই ইবাদতের মধ্যে পাঁচটি রাত বিশেষভাবে উল্লেখযোগ্য, যারা একটি হচ্ছে শবে বরাত বা মুক্তির রাত তথা নিসাব শাবান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজহার। বিখ্যাত সাহাবী মুয়াজ বিন জাবেল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। এক হাদিসে আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতে নামাজে দাঁড়ানো যে এত দীর্ঘ সেজদা করেন যেন আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করছে। আমি তখন উঠে তার বৃদ্ধা আঙ্গুল নাড়া দিলাম, তার বৃদ্ধা আঙ্গুল নড়ল। যখন তিনি সেজদা করলেন, যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহ রসুল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রসুলই জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীকে ছেড়ে দেন তার অবস্থাতেই। তাবরানি হাদিস একশো চুরানব্বই। শবে বরাতে নফল নামাজ পড়া আলাদা কোনো নিয়ম বা নীতি নেই। অন্যান্য নফল নামাজের মতোই এই রাতে নফল নামাজ আদায় করতে হয়। শবে বরাতের নামাজ পড়া কোনো নিয়ম বর্ণনা করেননি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবারা কোনো পৃথক নিয়ম নফল নামাজ পড়েননি, বরং স্বাভাবিক নিয়মে নফল ইবাদত করেছেন। তাই শবে বরাতের ইবাদত বা নির্দিষ্ট করে আমল তৈরি করলে তা বিদায়ত্ব অন্তর্ভুক্ত হবে। শবে বরাতের রাতে মুসলমানরা নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত, জিকির, নফল নামাজ আদায় করবেন। নামাজ শেষ হলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
শবে বরাতের রাতে নির্দিষ্ট কোনো দোয়া নেই, তবে আল্লাহ রসুল বরকতের চেয়ে এই দোয়াটি করা যেতে পারে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ও শাবান ওয়া বাল্লিগানা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের নসিব করুন। মুসনাদে আহমদ হাদিস দুশো উনষাট। শবে বরাতের রোজা। শবে বরাতের রোজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত ও দিনে রোজা পালন করো। ইবনে মাজহার। আরবি প্রতি মাসে তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আইমে বিদে নফল রোজা করার সুন্নত। আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা পালন করতেন, তাই শাবান মাসেও এই তিনটি রোজা রাখা সুন্নত। এছাড়াও হাদিস থেকে জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া রজব ও শাবান মাসের মধ্যে বেশি নফল ইবাদত, শাবান মাসে বেশি নফল ইবাদত তথা নফল নামাজ ও নফল রোজা করতেন। শাবান মাসে কখনো দশটি নফল রোজা, কখনো বিশটি নফল রোজাও বলতেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। সুপ্রিয় দর্শক, শাবান মাসে রোজা রাখার নিয়ম। ইসলাম ধর্ম শাবান মাস বিশেষ ফজিলত ও মর্যাদাপূর্ণ। এটি হিজরি ক্যালেন্ডারের অষ্টম মাস। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরির অন্যান্য মাসের তুলনায় এই মাসে বেশি রোজা রাখতেন, আল্লাহর ধ্যানে বিশেষ ইবাদত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ছাড়া অন্য কোনো মাসে প্রতিদিন রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে বেশি নফল এবং শাবান মাসের চেয়ে বেশি নফল রোজা আর কোনো মাসে রাখতে দেখিনি। সহিহ বুখারী এক হাজার নশো উনসত্তর। আব্দুল ইবনে আবির কায়েস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অন্যান্য মাসের তুলনায় শাবান মাস নফল রোজা রাখা বেশি পছন্দনীয় ছিল। তিনি এই মাসে রোজা রেখে তার রমজানের সঙ্গে তিনি এই মাসে রোজা রেখে তার রমজানের সঙ্গে যুক্ত করতেন। সুনাহে আবু দাউদ দু হাজার একশো এক। হাদিস থেকে জানা যায়, ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু বলেন, একদিন আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনাকে শাবান মাসে যত বেশি রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তো দেখি না, এর রহস্য কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব ও রমজানের মাঝে এই মাসের সম্বন্ধে মানুষ উদাসীন। এটা তো সেই মাস যে মাসে বিশ্বজাহানের প্রতিপালকের কাছে মানুষের আমলসমূহ পেশ করা হয়। তাই আমি পছন্দ করি যে রোজা অবস্থায় আমার আমল আল্লাহর কাছে পেশ করা হোক। সুন্নাহে নাসাইর দু হাজার তিনশো সাতান্ন।
সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহর রসুল অনুসরণ করে প্রত্যেক মুসলিম শাবান মাসে নফল রোজা রাখতে পারে। এই মাসে আইমানের বীজের রোজা অর্থাৎ শাবান মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে রোজা রাখা যাবে। এছাড়াও সোম ও বৃহস্পতিবার রোজা রাখলে সোয়াব পাওয়া যায়। এর মাধ্যমে রমজান মাসের রোজা রাখা সহজ হয়। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের এসবগুলো মেনে রোজা পালন করার তৌফিক দান করুক। আমিন।